গুড মর্নিং বন্ধুরা, আমি অনেক দিন বাদে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো পাতায় কিভাবে মাছ ভাজতে হয়। তো আমি এখানে মাছগুলোকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কা, হলুদ, দুটো রসুনের কোয়া, সর্ষে, জিরা একসঙ্গে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে কলা পাতাটা কিন্তু আগে আমি সুন্দর করে মুছে রেখেছিলাম, তো তার সঙ্গে আর কিছুটা আমি তেল দিয়ে ওটাকে মুছে রেখেছি মাছ সাজিয়ে দেওয়ার পর যাতে পাতার মধ্যে না লেগে যায়। তো দেখো আমি এখানে একটা একটা করে খুব সুন্দর করে পাতার মধ্যে সাজিয়ে নেব। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে পাতার মধ্যে সাজিয়ে রেখেছি। আর চাটুটাও গরম হয়ে গেছে, তো আমি এবার চাটুতে বসিয়ে দিলাম। আর এখন আমি এখানে মোট দশ থেকে বারো মিনিট থালা দিয়ে চাপা দিয়ে রাখবো, কারণ মাছটাকে খুব সুন্দর করে সিদ্ধ হতে হবে। সিদ্ধ হলে পরে আমি যে এখানে মশলাগুলো দিয়েছি সেগুলো খুব সুন্দরভাবে মাছের মধ্যে যাবে। তো দেখো এখানে আমার দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটাকে তুলে নেব। আর দেখো কত সুন্দর মাছের কালারটা চলে এসছে। ওয়াও, দেখতে খুব সুন্দর, ইভেন খেতেও কিন্তু খুব দারুণ হবে। তোমরা যারা কখনো এভাবে খাওনি প্লিজ একবার খেয়ে দেখবে। আমি এর আগেও তোমাদের সঙ্গে মাছ ভাজা কি করে ভাজতে হয় আমি শেয়ার করেছিলাম, তো আজকেও আবার আমি তোমাদেরকে দেখালাম, কারণ এটা ভোলা মাছটা আমি তোমাদেরকে হয়তো দেখাইনি, ঠিক একটা ইয়ে নেই, মনে নেই। তো দেখো মাছটাকে কিন্তু আমি এইভাবে আর একটা পাতার মধ্যে তুলে দেব। তো আমি একটা থালার মধ্যে দেখো মাছ তুলে নিলাম, আমি উল্টেও দিয়েছি। এবার দেখো তোমাদেরকে দেখাবো কত সুন্দর আর মাছ ভাজাটা হয়েছে। এবার অপর সাইডের কত সুন্দর কালারটা এসছে। তো দেখো কত দারুণ, খুব সুন্দর হয়েছে মাছ ভাজাটা। ইভেন মাছের কালারটা দেখো তোমরা, কালারটা দেখো কত দারুণ হয়েছে। আর তোমরা প্লিজ প্লিজ বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবে। বিশেষ করে আমাদের বাঙালি ফ্যামিলিগুলোতে মাছ পাতায় ভাজা খেতে ভালোবাসে, আর এটা বাঙালিদের একটা কিন্তু প্রিয় খাবার। মাছের পাতায় করে ভাজা বা মাছের পাতুরি করে খাওয়া, অনেক রকমের আইটেম হয় পাতায় করে খাওয়ার।
তো আমি এভাবেই আমার খেতে ভালো লাগে, তো আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগেও আমি তোমাদেরকে দেখালাম, বললাম যে তো তোমরা যারা এখনও আমার ছোট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তোমরা ভিডিও দেখছো ঠিকই, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না, প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও আর আমার সঙ্গে থেকো। আর এখন আমি পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত আমি এইভাবে রেখে দেব, তারপরে আমি তুলব। তো দেখো পাঁচ থেকে সাত মিনিট রাখার পরে এই মাছের যে জলটা দেখাচ্ছে ওটাও কিন্তু মাছের গায়ে টেনে যাবে, তারপরে কিন্তু ওটা আরও বেশি সুস্বাদু হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে কম আঁচে, কিন্তু এটা পুরোপুরি একদম লো আঁচে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। তোমরাও কিন্তু বাড়িতে যখন ট্রাই করবে অবভিয়াসলি তোমরাও কম লো আঁচে এটাকে কিন্তু ভাজবে, কারণ বেশি মানে জোর কি বলবো, যদি বেশি আঁচে মাছটাকে ভাজা হয় না, তাহলে মাছটা না লেগে যাবে, পুড়ে যাবে, অতটা বেশি একটা ভালো হবে না। তো সেই কারণে কম আঁচে এটাকে ভেজে নিলে ভালো হবে। আর আমি ওইভাবে দেখে আর ওইভাবে আমি দেখে নিলাম মাছটা হয়ে গেছে। তো দেখো মাছের গায়ে যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। তো এবার আমি থালাটার মধ্যে তুলে নিলাম। দেখো মাছটা কত সুন্দর টান টান হয়েছে ভাজা, আর কালারটাও দেখো কত আর কালারটাও দেখো কত সুন্দর এসছে। আর তোমরা আমাকে অবশ্যই বলো কমেন্ট বক্সে যে মাছ ভাজাটা তোমাদের কাছে কেমন লাগলো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর ভালোবেসে আমার সঙ্গে থেকো, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কোনোদিনও কিছু করতে পারবো না। তো সঙ্গে থেকো, ভালো থেকো।